আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমার পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত Toyota Hiace new shape G L দুই হাজার আট সালের মডেল এবং দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে কিন্তু স্মার্ট কার্ড রয়েছে, চাইলে আপনি সরাসরি নাম পরিবর্তন করেও নিতে পারবেন এবং ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, ফিটনেসের মেয়াদ রয়েছে দুই জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ রয়েছে ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো এই গাড়িটি চালাচ্ছে হচ্ছে রনি মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন মামা?
আপনি তো চালাচ্ছেন, মানে কেমন চলছে গাড়িটি?
জি আমি চালাচ্ছি। গাড়িটা খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে, গাড়িটায় কোনো খোলা কাটা নেই, কোনো হিস্টোরি মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা খুবই এক কথায় খুবই ভালো চলছে।
মানে ইঞ্জিনে কোনো মোবাইল টোবাইল টানে কিনা?
ইঞ্জিনে কোনো মোবাইল টোবাইল টানে না।
বর্তমানে কিসে চলছে?
বর্তমানে এখন এলপিজি আর আছে পেট্রোল, তেলের লাইন সব কিছু ওকে আছে, চালানো যাবে।
এলপিজি এবং তেলের লাইন ঠিক আছে, তাই তো? চাইলে তেলেও চালানো যাবে। আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কত টাকা নিতে পারবেন অবশ্যই আমি ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। এবং যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন, ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। যেহেতু নাম্বার তো আপনার মালিকের থাকবে, তাই না?
জি
তো মালিক তো আমি তো দেখলাম যে দোকানে খুবই ব্যস্ত থাকে সবসময়, এই জন্য মূলত সামনে আসতে চাইলো না।
হ্যাঁ, আসতে চাইলো না।
আচ্ছা, এবং যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন, ভিডিও ক্যাপশন এবং টাইটেলে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এই গাড়িটির বিস্তারিত দেখে নিই। গাড়িটি এই মুহূর্তে আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত ধারণা আপনি পেয়ে যাবেন। যদি নাম্বার প্লেটটি বলতে হয়, এটি হচ্ছে ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, বিরাশি উনআশি। একটু আমি সামনে থেকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা মামা, এই গ্লাসটা কি অরিজিনাল রয়েছে, সামনের গ্লাস?
হ্যাঁ মামা, সামনের গ্লাসটা একদম অরিজিনাল।
গাড়িটি একটু আমি ডান পাশ দূর থেকে দেখানোর চেষ্টা করছি, একদম কিন্তু মোটামুটি রঙের দিক থেকে কিন্তু ফ্রেশ রয়েছে। আচ্ছা, কোনো রঙের কাজ আছে নাকি মামা?
না মামা, কোনো খোলা কাটা নেই, কোনো রঙের কোনো কাজ নেই।
ডেন্ট পেন্টের কোনো তো কাজই নেই দেখতে পাচ্ছি, কোনো কোথাও কিন্তু কোনো ছোটোখাটো স্ক্র্যাচও কিন্তু গাড়িটিতে নেই।
না, কোনো কাজ নেই।
যদিও গাড়িটি মানে এইমাত্র ভাড়া থেকে আসলো, তারপরে কিন্তু আমি ভিডিও করেছি, হয়তো ছোটোখাটোভাবে কোথাও ময়লা লেগে থাকতে পারে।
হুম,
তো এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটি হচ্ছে ডান পাশের সামনের টায়ার। এটা একটা মোটামুটি তো ফ্রেশ বলা যায়, প্রায় সেভেন্টি পার্সেন্ট ফ্রেশ আছে, তাই না? কত কিলোমিটার চালানো যাইতে পারে, মানে কতদিন চলতে পারে নিয়মিত চালালে?
এটা তাও অনেক দিনই যাবে, ছয় মাস এক বছর যাইতে পারে।
নিয়মিত চালালেও ছয় মাস এক বছর চালানো যাবে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা। এবং এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ডান পাশের পেছনের টায়ার। টায়ারের বিট দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কী কন্ডিশনে রয়েছে। একটু আমি পেছন থেকে দেখানোর চেষ্টা করছি। ঠিক পেছন থেকে যদি গাড়িটি দেখতে হয় তাহলে ঠিক এই কন্ডিশনে রয়েছে। মামা একটু ব্যাকডালাটা ওঠান তো।
গাড়িটা তো বর্তমানে এলপিজিতে চলছে, তাই না? কত লিটার করা আছে এটা? এটা কিন্তু এখানে লেখাই রয়েছে, লিটার কটা, নাইনটি, তাই তো?
হ্যাঁ, নাইনটি।
নাইনটি লিটার কিন্তু এলপিজি করা রয়েছে। এখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে। এবং মেয়াদ রয়েছে হচ্ছে চৌত্রিশ সাল পর্যন্ত। আমি কিন্তু আগেই বলেছিলাম যে ভাড়া থেকে গাড়িটি আসলো, এই কারণে কিন্তু ধুলা লেগে থাকতে পারে, সেটাই কিন্তু আমি দেখতেছি জায়গায় জায়গায় কিন্তু ধুলা লেগে আছে। যদি ওয়াশ করা যায় তাহলে কিন্তু আরও কিন্তু ভালো লাগবে দেখতে এবং চকচক করবে। এবং এর পাশাপাশি যদি পেছনের ধারটি আমি আস্তে আস্তে দেখাই, এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। একটু ভালোভাবে আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি। গাড়িটিতে অবশ্য পরবর্তীতে এক কোট রং করা আছে, তাই না মামা?
এটা তো আমি জানি না।
হ্যাঁ, বোঝা যাচ্ছে আসলে। যাই হোক, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। গাড়িটি যেমনটি রয়েছে অবশ্যই ভিডিওতে দেখে আপনি মিলিয়ে নেবেন বাস্তবে এসে। এবং ব্যাক পার্ট কি খোলা কাটা আছে নাকি মামা?
না, কোথাও কোনো খোলা কাটা নেই।
এবং পেছন থেকে যদি সামনের খুঁটিগুলো দেখাই, দেখতেই পারছেন এই যে পেছনের যে খুঁটি, এটি হচ্ছে বাম পাশের খুঁটি। খুঁটিগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, যদি আস্তে আস্তে আপনি ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং ডান পাশের যে খুঁটি এই মুহূর্তে দেখতে পারছেন, একটু ভালোভাবে আস্তে আস্তে আমি দেখাই। অনেকে কিন্তু আসলে প্রশ্ন করেন যে খুঁটি ঠিক আছে কিনা, সেটা কিন্তু আমি বাস্তবে ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে খুঁটি ঠিক আছে কিনা, সেটা কিন্তু আপনি ভিডিওতে দেখে নিতে পারবেন। এবং ডান পাশের বারটি যদি আমি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। ডান পাশের বারেও কিন্তু কোনো কোনো গোতাগাতা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির প্রমাণ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। এবং এর পাশাপাশি যদি ডান বাম পাশের বারটি দেখাই, এটি হচ্ছে বাম পাশের বার। গাড়িটি একটু বাম পাশ দূর থেকে দেখাচ্ছি এবং এর পাশাপাশি যদি কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে গাড়িটিতে কোনো রং করা লাগবে কিনা। একদম কিন্তু ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। আমি একটু আস্তে আস্তে সম্পূর্ণ গাড়িটি দেখানোর চেষ্টা করছি। এবং এর পাশাপাশি যদি টায়ার কন্ডিশন দেখাই, এই মুহূর্তে আপনি যে টায়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাম পাশের পেছনের টায়ার। এবং এর পাশাপাশি যদি আমি সামনের টায়ারটি দেখাই, বাম পাশের সামনের টায়ার ঠিক এই কন্ডিশনে রয়েছে। এই টায়ারটা মনে হয় ছয় মাস চালানো যাবে, তাই না? প্রায় বলা যায়।
হুম, ছয় মাস চালানো যাবে।
এবং একটু দরজাটা খোলেন তো মামা। দরজার চ্যানেলটা তো মনে হচ্ছে স্মুথ রয়েছে, তাই না মামা?
হ্যাঁ, সবই স্মুথ রয়েছে।
আচ্ছা, চ্যানেলটা কিন্তু স্মুথলি কিন্তু খুলে গেল। একটু যদি আমি ভালোভাবে এই ধারগুলো দেখাই, দেখলে কিন্তু বুঝতে পারবেন।
তো আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি। এবং গাড়িটিতে কিন্তু অরিজিনালি যে এসি সেটা কিন্তু করা রয়েছে, মানে হাফ সিলিংয়ের এসি কিন্তু করা রয়েছে। এবং এর পাশাপাশি আমি দরজার ধার সামনেরটা দেখাচ্ছি, বাম পাশের দরজা, এই যে স্টিকারগুলো এগুলো কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে। এবং এর পাশাপাশি যদি ড্রাইভিং প্যানেলটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে, উডেন করা আছে। চাইলে কিন্তু আপনি এটা যদি ধোয়া যায়, আমি কিন্তু বলেছিলাম যে ভাড়া থেকে আসলো, যদি ধোয়া যায় এগুলো কিন্তু আরও চকচক করবে। এবং এই হচ্ছে দরজার ধার, এগুলো কিন্তু একদম মোটামুটি ফ্রেশ হয়েছে বলে মনে হচ্ছে। বাম পাশের দরজার ধারটি আস্তে আস্তে আমি দেখাচ্ছি, একটু ভালোভাবে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এই হচ্ছে ড্রাইভিং প্যানেল, সিট কাভার বেশ মোটামুটি ভালো রয়েছে, চাইলে এটাও চালানো যাবে। হয়তোবা যদি মনে করেন যে পরবর্তীতে চেঞ্জ করব, সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার, চেঞ্জ করে নিতে পারবেন। চাইলে এখানে আরেকজন তো সিট এখানে বসানো যাবে, তাই না?
হুম, বসানো যাবে।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড ঠিক যেমনটি রয়েছে তেমনটি কিন্তু আমি দেখাচ্ছি। এমপি ফোর চলে মামা,
হ্যাঁ, ওটা সবই চলে।
ব্যাক ক্যামেরা ঠিক আছে।
হ্যাঁ, ব্যাক ক্যামেরাও ঠিক আছে।
গাড়িতে ব্যবহার করা হয়েছে দুই হাজার সিসির ভিভিটিআই ইঞ্জিন। এই মুহূর্তে আপনি যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটা ভিভিটিআই, এখানে কিন্তু ওয়ান টিআর লেখাই আছে, এখান থেকে কিন্তু বুঝতে পারছেন। এবং এর পাশাপাশি ব্যাটারি কন্ডিশন কেমন মামা?
ব্যাটারি ভালো আছে।
ব্যাটারি তো জং টং ধরে গেছে দেখছি।
ওই ইয়ে ইসে একটু ই লেগছে, ওখানে একটু ইয়ে গ্রিস করা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইগুলো আসলে ঠিকঠাক করে দেওয়া যাবে তো না?
হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করে দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু গাড়িটি ভাড়ায় গিয়েছিল এই কারণে কিন্তু ইঞ্জিনেও এখনও প্রায় ময়লা লেগে আছে। তো কোনো ইঞ্জিন অয়েল খায় নাকি, মোবাইল টোবাইল টানে?
না, মোবাইল টোবাইল খায় না।
মানে ইঞ্জিন এবং গিয়ার বক্সের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে?
Hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু স্টার্ট করেন তো দেখি টোকায় টোকায় স্টার্ট হয়। আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনের সাউন্ডটা দেখি কেমন, একটু এক্সিলেটর চাপ দেন। আসলে মাইক্রোফোনে কিন্তু সাউন্ডটা ভালোভাবে বোঝা যায় না, বাস্তবে আসলে কিন্তু বুঝতে পারবেন। সাউন্ডটা কিন্তু স্মুথ লাগছে, তারপরে আপনি কিন্তু বাস্তবে আসলে কিন্তু বুঝতে পারবেন। ঠিক আছে, বন্ধ করে দেন। একটু আমি ভেতরের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভেতরে এখন বসে আছি, দেখতেই পাচ্ছেন যে এমপি ফোর প্লেয়ার কিন্তু ঠিক আছে। ও ব্যাক ক্যামেরা ঠিক আছে নাকি? একটু ব্যাক গিয়ারে দিয়ে দেখি কি অবস্থা, ব্যাক ক্যামেরা আসে কিনা। আচ্ছা, ব্যাক গিয়ারে দিলে কিন্তু আসতেছে, যদিও ভেতরে হয়তো ক্যামেরাটা অনেক সময় ময়লা থাকতে পারে, খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এগুলো ছোটোখাটো কাজ আসলে করে নেওয়া যাবে। যাই হোক, আপনি একটু স্টার্ট করে এসিটা চালু করে দেন। একটু আমি এসির কন্ডিশন কেমন রয়েছে সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। চলছে না, এসির বাতাস কিন্তু বের হওয়া শুরু হয়ে গিয়েছে, যদি একটু ভালোভাবে দেখাই, একটু দেখতে পাচ্ছেন।
তবে কিন্তু সাথে সাথে কিন্তু ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হয়ে গেছে, মানে এসিটা তো বেশ দ্রুতই ঠান্ডা হচ্ছে মনে হচ্ছে, যেহেতু অনেক গরম পড়ছে সেক্ষেত্রে কিন্তু বোঝাই যাচ্ছে কিন্তু ঠান্ডা বাতাস বের হচ্ছে।
খুবই দ্রুত ঠান্ডা হয়,
এবং রেয়ার এসি কেমন কাজ করে বাবা?
ভালো কাজ করে।
আচ্ছা, একটু রেয়ার এসিটা আমি একটু দেখিয়ে দিব। রেয়ার এসি আমি দেখাই, রেয়ার এসির বাতাসটা কিন্তু আপনি বুঝতে পারছেন বেশ ফোর্সলি কিন্তু বাতাস বের হচ্ছে। আসলে এখানে টিস্যু রাখতে গেলে একটু বাতাসের ফোর্সটা একটু অন্যরকম হয়, তাই কিন্তু ভালো বোঝা যায় না, কিন্তু একদম কিন্তু ঠান্ডা বাতাস বের হচ্ছে, দেখতেই পারছেন একদম কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু বোঝা যাচ্ছে বের হচ্ছে এবং পেছন পর্যন্ত কিন্তু ঠান্ডা হয়ে যায়, সেটা কিন্তু মামা জানালো। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এসি কন্ডিশন কিন্তু ভালো রয়েছে। আমি একটু সিটের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। গাড়িটিতে কিন্তু বারো সিট করা রয়েছে কাগজ কলমে, চাইলে কিন্তু একটু বেশি মানুষও বসানো যায়। এ হচ্ছে সিট কন্ডিশন। এবং এর পাশাপাশি এই খুঁটিগুলো দেখাই, যদিও কিন্তু আগে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। সিটের কন্ডিশন মোটামুটি ভালো আছে, চাইলে আপনি পরবর্তীতে নিজেই চেঞ্জ করে নিতে পারবেন। সামনের বনারটা উঠিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করছি, একটু ভালোভাবে যদি দেখাই দেখতেই পারছেন। একটু ধৈর্য সহকারে দেখবেন তাহলে কিন্তু বিস্তারিত আপনি ধারণাটা পেয়ে যাবেন। যদিও বা এখানে আলো স্বল্পতা রয়েছে, তারপরে কিন্তু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করি। এবং এর পাশাপাশি যদি বনারটা দেখাই, এই কন্ডিশনে রয়েছে। ডান পাশের দরজাটা আমি দেখাচ্ছি, ড্রাইভিং প্যানেলের দরজা, এবং দরজার ধার যদি আমি আস্তে আস্তে দেখাই ঠিক এই কন্ডিশনে রয়েছে। এবং এর পাশাপাশি যদি এই গ্লাসগুলো আমি দেখাই, এই গ্লাসগুলো কিন্তু অটোমেটিক সিস্টেমে নেমে যাচ্ছে এবং চাইলে কিন্তু এখান থেকে ওঠানো যাবে। এবং এর পাশাপাশি যদি বাম পাশেরটা দেখাই, বাম পাশের গ্লাসটাও কিন্তু নেমে গেল এখান থেকেই, এবং চাইলে কিন্তু ওই পাশ থেকেও কিন্তু বাম পাশের গ্লাসটা নামানো যাবে এবং ওঠানো যাবে। এবং এই গ্লাসগুলো কিন্তু ফোল্ড হয় সুইচের মাধ্যমে। এবং এর পাশাপাশি যদি বাম পাশেরটা দেখাই, বাম পাশেরটাও কিন্তু একইভাবে কিন্তু ফোল্ড হয়। এবং এর পাশাপাশি যদি বাম পাশের গ্লাসটি আমি দেখাই, গ্লাসটা কিন্তু ভেতর থেকে কিন্তু চেঞ্জ করা যায় মিরর। যদি একটু আস্তে আস্তে আমি দেখাই, দেখতে পাচ্ছেন যে ভেতর থেকে কিন্তু গ্লাসটি এখান থেকে কিন্তু চেঞ্জ করা যাচ্ছে। আমি এই মুহূর্তে বাম পাশের প্যাসেঞ্জার সিটের যে দরজা রয়েছে, দরজার ধারটি আস্তে আস্তে আমি দেখাচ্ছি, এবং যদি ভালোভাবে দেখাই তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এই যে ধারগুলো কিন্তু যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে কিন্তু এতটা সমান বা এতটা ফ্রেশ থাকে না। এর পাশাপাশি এই স্টিকারগুলো কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং যারা ভিডিওটি প্রথমের দিকে মিস করে গিয়েছেন তাদের জন্য বলে রাখি, এটি হচ্ছে Toyota Hiace GL দুই হাজার আট সালের মডেল এবং দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে কিন্তু স্মার্ট কার্ড রয়েছে, চাইলে আপনি সরাসরি নাম পরিবর্তন করে নিতে পারবেন। ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, ফিটনেসের মেয়াদ রয়েছে দুই জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এবং রুট পারমিট মেয়াদ রয়েছে ষোলোই মার্চ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো বর্তমানে গাড়িটি তো চলছে এলপিজিতে, নাইনটি লিটার এলপিজি করা রয়েছে, তো তেলে তো চালানো যাবে, মানে মোবাইল কি খায় কিনা ইঞ্জিনে, কেমন কি অবস্থা?
হ্যাঁ, নাইনটি লিটার তেলের রানিং আছে। না, ইঞ্জিনে কোনো মোবিল টোবিল খায় না।
মানে ইঞ্জিন এবং গিয়ার বক্সের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে।
ইঞ্জিন গিয়ার বক্স একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনি তো শুনে নিলেন যে ইঞ্জিনে কোনো মোবাইল টানে না এবং লিটারে কত কিলো যেতে পারে, মানে যদি এলপিজিতে চালানো যায়?
এটারে সাত সাড়ে সাত এরকম যায়।
সাত সাড়ে সাত আট এরকম যায়, আর এসি চালালে একটু অনেক সময় কমে যায়।
এসি চালালে একটু কমে যায়।
আচ্ছা, তো এই পর্যায়ে গাড়িটির দাম কত টাকা বলছেন আপনি?
দাম আমি সাড়ে ষোলো লাখ টাকা দিছি, পঞ্চাশ হাজার।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো দাম দরের সুযোগ থাকে কিনা?
হ্যাঁ, একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে, যারা মূলত দূর থেকে আসবে তাদের জন্য আপনি একটু সম্মান করতে পারবেন।
জি, তাদের জন্য হ্যাঁ একটু সম্মান করবো।
প্রিয় দর্শক, ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেলের নাম্বার দেওয়া রয়েছে, যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে এবং ফেসবুক টাইটেলের নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি সরাসরি যোগাযোগ করে গাড়িটি দেখে নিতে পারবেন কুষ্টিয়া থেকে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।